নাতি নাতনি, এই মাছ কিলিবিলি মাছ, এই মাছের নাম শিং মাছ। এখন কাটবো। সব গুনে দিলে কেন? চলে যাবে নি সব। হুম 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 ছাই দিয়ে ঠাসে ধরে তাকে কাটা হবে। তারা তারা এই মাছ কাটতে যদি ভয় পাও তাহলে একটু লবণ দিয়ে দিবা। হ্যাঁ হ্যাঁ, বুঝেছিস? হ্যাঁ, দুটো করি। হ্যাঁ, এইবার ধুয়ে নিয়ে আসি। এবার যাই, ধুতে যাচ্ছি। না হ্যাঁ হ্যাঁ,
শিং মাছ তো অনেক রকমের রান্না করা যায়।
আমরা যেভাবে রান্না করি সেটাই উপকার বেশি। তুমি আমি সবজিগুলো কেটে নেবো। কি সুন্দর কাঁচকলাগুনি, চারটে কাঁচকলাই দেবো।
সবগুলো দিয়ে দেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এ সাতা ওজন। এই কচি, এইটাই তো খাওয়া উপকার মনে। ওই যে কয়দিন মা নিয়ে আইলো, খুব পোক্ত, গিরে গিরে লাগে। এখান থেকে উঠে ঘর মস্ত। টমেটোটা দিবা, দুটো ডাঁটা দিবে না মেয়ে খাইতে।
ওই যে দুর্গার মা, ও দুর্গার মা তোমার জাতি পয়সা।
এখন তো যাবো না, বিকালে।
না না, বিকালে বিকালে বেলা বেলায় যাবা আবার। তো তুমি ওরে হাওয়া সরু হয়ে যাচ্ছে,
সর্ষের তেল কড়াইতে দিয়ে দিচ্ছি।
সে কিন্তু ফুটবে তাজা মাছ।
এই মাছগুলো খুব তেলে দিলে ফোটে, তাই ভালো করে তেলটা গরম করে নিতে হবে। এবার মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো খুব
খালি জ্বলে যায়, খুব জ্বলে। হ্যাঁ, এই মাছ কিন্তু তেলে দিলে সাবধানে ভাজা করবা, কেননা পুড়ে মরবা, ভবক ভবক করে বোম ফুটে। জ্বলে নি।
এই মাছের কাঁটা যদি আপনাদের হাতে কোনো সময় ফোটে, সঙ্গে সঙ্গে কিন্তু জ্বর এসে যায়, এত ব্যথা যন্ত্রণা করে। এই মাছ সবসময় সাবধানে রান্না করতে হবে, নয়তো তেলে দিলে ছুটে আসবে, চোখে টোখে লাগবে।
এই মাছের নাম শিং মাছ। এই মাছ মাছ এই মাছ
এই মাছগুলো কিন্তু কড়াভাবে ভাজতে হবে না, বেশি ভাজলে শুকনো শুকনো লাগবে, টেস্ট পাওয়া যাবে না।
না
হালকা ভেজে নিতে হবে। এইভাবে মাছগুলো ভেজে নিতে হবে। আর একটু সর্ষে তেল দিয়ে দিচ্ছি। কেটে রাখা আলুগুলো তেলে ছেড়ে দিচ্ছি। মাছের থেকে এই ঝোলই খেতে উপকার। কাঁচকলা দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল করলে। আলুগুলো হাফ ভাজা হয়ে গেছে, এবার কাঁচকলাগুলো দিয়ে দেবো। হ্যাঁ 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 হ্যাঁ, আস্তে। হ্যাঁ, এবার ওর মধ্যে দিয়ে দাও।
সব ফোটে ফোটে। ঝাল লাগিয়ে দিলে ঠিক আছে।
মামা শিখাইছে তো। আগে তো বাঁচা মাছ না দিলে কেন
মাছের সাথে সব কিছু, মাছ সরু সরু মাছ আর চওড়া চওড়া ইয়ে কলা,
কলা হলো দিলাম না, তোমার তো দেখাতেও পারলাম না, বললাম না।
আমি ওরকম করে দিলি ভালো হবে।
হয়তো
নিম পাতা যত দিবি তত ইয়ে হবি।
হ্যাঁ, তত ভালো, মনে কুটকুটিটা কমবে।
তা ও বলবে আপনি নিয়ে আসা যায় না।
আমার তো অনেক হবে।
মশলাটা ভালোভাবে কষে নিয়েছি, এবার জল দিয়ে দেবো।
একভাবে ভিডিওটা করে আমার কদিন আর হবে না। এই ঝোলটা পাতলা পাতলা নামাবা, দেখবা কি স্বাদ লাগে। জ্যান্ত singi macher jhol রান্না করে খেলে মুখে লেগে থাকবে। সিংহ বলে,
এই মাছগুলো অনেকে জিওল মাছ নামে চেনে, অনেকে আবার শিং মাছও বলে।
দু রকম নাম। রুগী খাওয়া মাছ, পুরীতে মাছ খাই না।
এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
এখান থেকে একটা কিছু দিতে পারো না আমাকে, তাহলে আমি পান ছোঁয়ার থালটা দিতাম, ওইটা বেশ ঝোল ঢাললে পরে ওইটা একটু মুছে সুচে আছে।
কিসে বেরিয়ে কিসে তা আপনি কি দেবো, বাটি দেবো,
একটা পান ছোঁয়ার কিছু ভাঙাচোরা থালা মালা হলেও হয়,
পান্থুয়ার কি নেবেন কবেন তো যে এই জিনিসটা দাও, কোন জিনিস?
তাহলে আমি ওই থালাটা বাই করে দিতাম, ঝোল টোল ঢাললে ফটো তুলতে সুবিধা হয়। টোক লাগবে, ডালো লাগবে বলে না, যে জামা হাত আলা জামা গায়ে দিয়ে। হ্যাঁ, জলই তো লাগবে, খাইয়েই নি। মাছ এখন একটা হলো মাছ কম,
আচ্ছা ঠিক আছে, মাথা দেবো না লেজে দেবো না কি দেবো?
যাই হোক দেও। দুইখানে আলু একটা কাঁচকলা, বাস হয়ে যাবে, আর লাগবে না। হ্যাঁ ওই আছে, থাক। ওর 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 ওরা তো দুই বিক্রি করে পয়সা নেয়, কালো শয়তান আছে। মাথায় এনে
টুকটা খায় আর বেশি খায়।
ও গরম ভাত,
গরম ভাতের সঙ্গে এই jiol macher jhol খেতে এত অপূর্ব লাগছে, হেভি লাগছে খেতে।
খুব গরমের দিনে তো খেতে হয়,
গরমের দিনে তো এসব খাওয়া উপকার, কিন্তু সবাই তো খায় না।
এইসব খাওয়া উপকার। সবাই খায় না, আমরা খাই,
এরকম পাতলা ঝোল হবে।
আমরা খাই, আমরা গরিব মানুষ হলেও আমরা খাই।
দেখেন শিঙি মাছ, শিঙি মাছের মাথা
চিংড়ি মাছের মাথা
হেভি টেস্ট লাগছে।
ঠান্ডা হলে পরে,
গরমটা একরকমের স্বাদ লাগে, আর ঠান্ডা হলে আর এক স্বাদ লাগে।
ঠান্ডা হলে একরকম।
ঠান্ডা হলে মানে জিনিসটা ভালো মজে যায়, তখন স্বাদ বেশি বেড়ে যায়।
ওই পাকা পাকা তো আনবে না, গিরে গিরে হয়, ওতে কোনো উপকার নেই, এতেও উপকার, সবই সুন্দর হবে।
সুন্দর।
শিং মাছের ঝোল দিয়ে ভাত খাচ্ছি। তোমরা আমাদের সাথে থেকে একটু সগতি করবা, ভালো লাগলে একটু নিচেই লিখে দিবা। আর এই আমরা একটু গরিব মানুষ তো, আমাদের সঙ্গে একটু না থাকলে হয় না, পারি না, কিন্তু একটু না সগতি করবা, একটু মুখের দিকে তাকাবা। তাহলেই তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। গরমকালের দিনে এরকম রান্না করে খেয়ে শরীরকে সুস্থ রাখো।